কেউ তোদের রক্ষা করতে পারবে না, কেউ না।
রাজু, রাজু,
কে কে ডাকছে আমায়?
রাজু।
আমি ছিলাম অন্য একটা মাদ্রাসায়। ওই মাদ্রাসার পড়া শেষ করে কিছুদিন হলো এই মাদ্রাসায় আসলাম। এই মাদ্রাসায় এসেই আমার সাথে কিছু আজব ঘটনা ঘটে যাচ্ছে। রাতে ঘুমালেই কে যেন আমার নাম ধরে ডাকতে থাকে।
কে আপনি?
কোনো উত্তর না পেয়ে আমি বিছানা থেকে উঠে ডাক্তার ফলো করতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম একটা দরজার সামনে। হঠাৎ করে সেই দরজার সামনে একটা ভয়ঙ্কর কালো ছায়া ভেসে উঠল। রক্তাক্ত মাখা মুখ, হাতের মধ্যে একটা অস্ত্র, সেটার মধ্যে আবার রক্ত লাগানো, ভয়ঙ্কর এক বিভৎস চেহারা। দেখেই আমি ভয়ে কেঁপে উঠলাম।
খারাপ স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ।
চিন্তা করো না, আজকে মাদ্রাসায় তো তোমার প্রথম রাত, তাই হয়তো এমন স্বপ্ন দেখেছ।
আমিও বললাম, হ্যাঁ হতে পারে, কারণ আমার আগের মাদ্রাসা থেকে এই মাদ্রাসায় আসতে অনেকটা জার্নি করা লাগছে।
আসসালামু আলাইকুম হুজুর, আমাকে ডেকেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর তখন আমার পরিচয়পত্র জানতে চাইলেন। তারপর আমার পরিচয় আমি এক একটা করে দিয়ে দিলাম। তারপর হুজুর বলতে লাগলেন,
শোনো, আমাদের এখানে নিয়মকানুন খুবই কড়া, তাই অনুমতি ছাড়া কোথাও যাবে না। বিশেষ করে আমাদের মাদ্রাসার পেছনে থাকা একটা ঘর আছে, সেই দিকটায় কখনো যাবে না, ঠিক আছে?
ঠিক আছে বলে আমি সেইখান থেকে চলে আসলাম। হুজুরের কথাটায় আমি অনেকটাই অবাক হলাম। হঠাৎ করে দিনের বেলা আবদুল্লাহ বলে উঠল যে মাদ্রাসার খাবার খেতে নাকি আর ভালো লাগে না, বাইরে থেকে কিছু খেয়ে আসা লাগবে। আমিও ভাবলাম হ্যাঁ, বাইরে থেকে কিছু খেয়ে আসলে ভালো হবে, কিন্তু বাইরে তো যাওয়ার অনুমতি নেই।
কিন্তু আমার কাছে উপায় আছে, একটা গোপন পথে যাওয়া সম্ভব।
আমি তখন বললাম, হুজুরের তো ওই রাস্তা দিয়ে যাওয়ার নিষেধ আছে। আবদুল্লাহ বলল, কোনো সমস্যা নেই, কেউ ওই রাস্তা দিয়ে যায় না এবং কেউ দেখবেও না আমাদেরকে। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই ভয়ঙ্কর জায়গায়, যেই জায়গায় আমাদেরকে আসতে হুজুর নিষেধ করেছিলেন।
হ্যাঁ, এখানে আসা কঠিনভাবে নিষেধ, কিন্তু বাইরে যাওয়ার গোপন পথ একটাই।
এইটা শুনে আমি বললাম, হুজুর তো কড়া ভাবে নিষেধ করে দিয়েছেন যেন এই দরজা কখনো না খোলা হয়। আবদুল্লাহ তখন বলল,
না না, ভুলেও না, এই দরজা কখনোই খোলা যাবে না। আমরা দেওয়াল বেয়ে ওই পাশে নামব।
এই কথা বলেই আবদুল্লাহ দেওয়াল টপকে ওপারে চলে গেল। আমি যেই দেওয়াল টপকে ওই পাশে যাব, এমনি ওই দরজাটা থেকে একটা শব্দ শুনতে পেলাম। রাজুকে তখন আমি জিজ্ঞেস করলাম যে তুমি তো বললে ওই দরজাটা কখনো খোলা যাবে না, ওই দরজাটা খোলা নিষেধ, কিন্তু কেন?
হয়তো এখান দিয়ে বের হওয়ার পথ আছে বলে সবাইকে আগে থেকে সেই পথ দিয়ে না যাওয়ার কথা বলেছে, আর নয়তো সত্যি এখানে কোনো রহস্য লুকিয়ে আছে, কিন্তু কি সেটা আমিও জানি না।
আমারও তখন মনে হলো শুধুমাত্র ভয় দেখানোর জন্য এই কথা হয়তো বলা হয় নাই, অবশ্যই এটার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। এভাবেই কেটে গেল এই মাদ্রাসায় আমার বেশ কয়েকদিন। একদিন রাতে ঘুমানোর পর হঠাৎ শুনলাম কে যেন আমার নাম ধরে ডাকতেছে,
রাজ্য।
দরজার দিকে তাকিয়ে দেখলাম আবদুল্লাহ ওইখানে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আবদুল্লাহ চলে যেতে লাগলো। আমি তার পিছনে ডাকতে লাগলাম, কিন্তু আবদুল্লাহ শুনলই না। তাই আবদুল্লাহর পিছন পিছন আমিও যেতে লাগলাম। আবদুল্লাহর পিছন পিছন হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই রহস্যময় দরজার কাছে। হঠাৎই দেখলাম আবদুল্লাহ ওই দরজার ভিতর দিয়ে গায়েব হয়ে চলে গেল। এইটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আমি তখন অনেকটাই ভয় পেয়ে গেলাম। আবদুল্লাহকে অনেকক্ষণ ডাকার পরও সে কোনো জবাব দিচ্ছিল না। এই জন্য আমি ভয়ে ওইখান থেকে যেই চলে যেতে যাব, অমনি আবদুল্লাহ আমাকে ওই দরজার ভিতর থেকে ডাকতে লাগলো,
রাজ্য, রাজ্য, বাঁচাও আমাকে, রাজ্য!
কে? আব্দুল্লাহ? ভেতরে তুমি?
বন্ধু, আমি তোমার সাথে মজা করতে গিয়ে এখানে এসে লুকিয়েছিলাম, কিন্তু দরজাটা আটকে গেছে, আমি বের হতে পারছি না, দরজাটা খোলো।
আমি তখন বললাম, দরজা খোলা তো নিষেধ। আবদুল্লাহ তখন আমাকে অনেক অনুরোধ করে বলতেছিল দরজাটার খোলার কথা। আমি তখন বললাম, আমি হুজুরকে ডেকে নিয়ে আসি। আবদুল্লাহ তখন বলল, হুজুরের নিষেধ, হুজুরকে লুকিয়ে আমি এই দরজায় ঢুকেছি, এখন তুমি কি চাও আমার শাস্তি হোক? এই কথা শুনে আমি অনেকটা মায়ায় পড়ে যাই। তাই আমি বাধ্য হয়ে দরজাটার কাছে গিয়ে দরজাটা খুলে দেই। দরজাটা খুলেই তো আমি অবাক, দরজার ভিতরে কেউই ছিল না, বরঞ্চ দরজাটার ভিতরে প্রচণ্ড বাতাস বইতেছিল। এইটা দেখে আমি তাড়াতাড়ি বয়ে ওইখান থেকে পালাতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে মাদ্রাসায় এসে তো আমি অবাক, আবদুল্লাহ খাটে শুয়েছিল, তাহলে ওইখানে কে ছিল? আবদুল্লাহকে তখন আমি জিজ্ঞেস করতে লাগলাম,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ ওঠো।
কি হলো রাজ্য, এত তাড়াতাড়ি ফজরের ওয়াক্ত হয়ে গেছে?
না, তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি বাইরে গিয়েছিলে?
এত রাতে আমি কেন বাইরে যাব? আমি তো ঘুমাচ্ছি রাজ্য, তুমিও ঘুমিয়ে পড়ো, খুব ঘুম পাচ্ছে।
এই কথা বলেই আবদুল্লাহ ঘুমিয়ে পড়ে। তারপর একটু পরই হুজুর এসে ডাকতে লাগলেন ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের রক্ত প্রায় শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু আজ যে আমার কি হয়েছে, আমার ঘুমটাই ভাঙল না। হুজুরের ডাক শুনে তাড়াতাড়ি উঠে নামাজ পড়তে গেলাম, কিন্তু অজুখানায় এসে তো আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমার সামনে একটা কালো ছায়া দাঁড়িয়েছিল। আবদুল্লাহ তখন হঠাৎ পিছন থেকে বলল যে তুমি দাঁড়িয়ে আছো কেন? আবদুল্লাহকে তখন আমি বললাম, তুমি কি এইখানে কিছু দেখো নাই? আবদুল্লাহ বলল, না, আমি তো কিছু এইখানে দেখি নাই। ক্লাসরুমের মধ্যে হঠাৎ আমি বলে উঠলাম,
কে ওখানে? কে? কি চাও আমার কাছে?
কি বলছো এসব রাজ্য? কোথায় কাকে ডাকছো?
ওখানে কেউ আছে হুজুর, ওখানে নিশ্চয়ই কেউ আছে। তারা আমায় পিছু করছে, আমাকে ভয় দেখাচ্ছে, আমাকে মেরে ফেলতে চাচ্ছে।
ক্লাসের মাঝে আবোল তাবোল বলো না রাজ্য, ক্লাসে মন দাও। গত কয়েকদিন থেকেই দেখছি তুমি ক্লাসে মনোযোগী নও।
রাতে যখন আমি ঘুমাই প্রতিদিনই দেখতে পাই কালো ছায়াগুলো আমার চারপাশে ঘোরাফেরা করছে ভয়ঙ্কর এক চেহারা নিয়ে। পরের দিন সকাল হতেই আবদুল্লাহ আমাকে বলতে লাগলো,
একটা খারাপ খবর শুনেছ?
কি?
আমাদের গ্রামে মনে হচ্ছে দুর্ভিক্ষ দেখা দেবে। এবার সব ফসল নষ্ট হয়ে গেছে অজানা এক কারণে। একে একে গাছগুলো মারা যাচ্ছে।
হ্যাঁ, আমি শুনেছি মরা মাছও নাকি ভেসে উঠেছে আমাদের নদীতে। এগুলো কি হচ্ছে আমাদের গ্রামে?
আমি তখন মনে মনে বলতে লাগলাম, সব কিছুই আমার কারণে হচ্ছে। আমি নিজেকেই তখন দোষারোপ করতে লাগলাম, যদি ওই দরজাটা না খুলতাম তাহলে হয়তো আজ এইসব হতো না। এইসব ভাবতে ভাবতে দিন দিন আমি যেন কেমন হয়ে যাচ্ছিলাম। পড়ালেখায় মনোযোগ দিতে পারতেছিলাম না। শুধু ওই কালো ছায়াগুলো আমার চারপাশে যেন সবসময় ঘোরাফেরা করে।
কি করছো এসব রাজ্য? তুমি ঠিক আছো? আজকে কয়েকদিন থেকেই দেখছি তোমার এই অবস্থা। সব ঠিক আছে তো?
এখানে বলা যাবে না, চলো আমরা অন্য জায়গায় যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, আমি তোমার সাথে আছি।
আবদুল্লাহকে তখন পুকুর পাড় নিয়ে গিয়ে আমি সব খুলে বললাম ওই দিন আবদুল্লাহর সাথে ঘটে যাওয়া রাতের ঘটনা এবং সারাক্ষণ কিছু কালো ছায়া আমাকে তাড়া করে বেড়ায়। এইসব শুনে তো আবদুল্লাহ অবাক হয়ে গেল এবং সেই বলল, এই বিষয়টা আমাদেরকে হুজুরের কাছে শেয়ার করা উচিত, একমাত্র হুজুরই এইটার পরামর্শ দিতে পারেন। তারপর সাথে সাথেই আমি আর আবদুল্লাহ হুজুরের কাছে গিয়ে সব খুলে বলতে লাগলাম।
খুবই বড় একটা ভুল করেছো রাজ্য, কিন্তু ভুল ত্রুটি মানুষই করে, তাই তোমাকে আমি কোনো শাস্তি দেব না এবারের জন্য। কিন্তু এই ভুলের প্রায়শ্চিত্ত তোমাকেই করতে হবে।
জি হুজুর, আমি অবশ্যই করব। আপনি আমাকে নির্দেশ দিন।
কিন্তু হুজুর, ওই ঘরে ঠিক কেন দরজা খোলা নিষিদ্ধ ছিল, আপনি কি আমাদের বলতে পারেন?
তারপর হুজুর বলতে লাগলেন, দীর্ঘ অনেক বছর আগে এই গ্রামে দুষ্ট কয়েকটা জিন ছিল, যারা সব সময় এলাকাবাসীর ক্ষতি করে যেত, যারা সব সময় এলাকাবাসীর মানুষকে বিরক্ত করে যেত, মানুষকে গায়েব করে ফেলতো। তারপর একবার এলাকার বড় বড় হুজুররা মিলে ওই দরজার পিছনে ওই জিনগুলাকে বন্দি করে রাখে। কিন্তু তুমি আজ এই দরজাটা খুলে ওই জিনগুলাকে মুক্ত করে দিলে। এতদিন বন্দি থাকার কারণে ওই জিনগুলা আমাদের উপর ক্ষেপে আছে, যে কোনো সময় ওই জিনগুলা আমাদের ক্ষতি করতে পারে।
তাহলে এই কয়েকদিনের মধ্যে তারা আমাদের ওপর হামলা করেনি কেন?
দীর্ঘ কয়েক বছর যাবৎ বন্দি থাকার কারণে তারা এখনো নিজেদের সকল শক্তি খুঁজে পায়নি। তাই তারা পুরো গ্রামের ফসল, মাছ, গাছপালা ধ্বংস করতে পারলেও মানুষের ভয়ঙ্কর কোনো ক্ষতি করতে পারছে না। কিন্তু খুব শীঘ্রই তারা তাদের ক্ষমতা পেয়ে যাবে, আর তখন আর কোনো রেহাই আমাদের হবে না।
এখন আমাদের কি করা উচিত?
হুজুর তখন বললেন, এই জিনগুলাকে আটকানোর মতো ক্ষমতা আমাদের কারো কাছে নাই। এদেরকে আটকানোর ক্ষমতা একজনই রাখেন, আমাদের সবার ওস্তাদ মোস্তফা হুজুর। উনি হাসপাতালে ভর্তি রয়েছেন, যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন। একমাত্র মোস্তফা হুজুরের কাছে যেতে পারলেই উনি একটা পানি পড়া দিয়ে দিবেন, যেই পানি পড়ার দ্বারা ওই জিনগুলাকে আবারও বন্দি করা যাবে। হুজুরের কাছ থেকে মোস্তফা হুজুরের ঠিকানা নিয়ে নিয়ে আমরা নৌকা দিয়ে রওনা দিয়ে দিলাম ওই হসপিটালের উদ্দেশ্যে, যেখানে মোস্তফা হুজুর ভর্তি আছেন। হসপিটালে এসে আমরা খুঁজে পাই মোস্তফা হুজুরের ছেলেকে।
আপনি তো ওস্তাদ মোস্তফার ছেলে, তাই না? জি, ঠিক বলেছেন। কি দরকার আপনাদের?
আমরা তখন ওনাকে সব খুলে বললাম, কিন্তু তখন উনি যেইটা বললেন সেটা শোনার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
আপনারা দেরি করে ফেলেছেন। আজ সন্ধ্যায় আমার বাবা ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি বলছেন আপনি? এখন কি হবে আমাদের? গ্রামকে আমরা কিভাবে রক্ষা করব?
এই বলে আমরা যেই অসহায়ের মতো ফিরে যেতে গেলাম, তখনই তিনি বলতে লাগলেন,
আপনারা কি সুমনাপুর গ্রাম থেকে এসেছেন?
দাঁড়ান, আপনাদের জন্য আমার বাবা কিছু রেখে গিয়েছেন।
ওস্তাদের ছেলে তখন আমাদেরকে একটা বোতল পানি এনে দিল এবং তিনি বলতে লাগলেন,
আমার বাবা অতি প্রাকৃতিক একজন মানুষ ছিল। তার সাথে জিনদের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি যেমন খারাপ জিনদের বন্দি করতেন, তেমনি তার সাথে ভালো জিনদেরও সম্পর্ক ছিল। আমি জানি না কিভাবে আমার বাবা মৃত্যুর কয়েক ঘন্টা আগেই এক বোতল পানিতে কিছু সূরা পড়ে এই পানিটি আমাকে দিয়েছিলেন। তারপর বললেন যে কয়েকটা ছেলে আসবে এই পানির জন্য, যদি তিনি ততক্ষণে বেঁচে না থাকেন তাহলে যেন আমি এই পানি আপনাদের নিকট পৌঁছে দেই। ওস্তাদ অনেক বড় উপকার করেছেন আমাদের জন্য। এখন এই পানি পারে আমাদেরকে রক্ষা করতে। জি, কিন্তু দেরি করবেন না।
ওস্তাদের ছেলে বলল, আপনারা তাড়াতাড়ি চলে যান আর দেরি করবেন না। এতদিন অবধি আমার আব্বা কিছু ভালো জিনদেরকে আপনার এলাকার সুরক্ষার জন্য নিয়োগ করেছিলেন, কিন্তু আব্বা তো আর এখন নেই। আপনাদের এলাকার যে কোনো সময় ক্ষতি হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এই পানি নিয়ে চলে যান। তারপর আমরা তাড়াতাড়ি পানি পড়াটা নিয়ে নৌকো দিয়ে আবারও মাদ্রাসায় ফিরতে লাগলাম। কিন্তু অবাক করা বিষয়, আসার সময় শুধু আমরা দুজনের মাঝিই ছিল, কিন্তু এখন আরো দুইটা লোককে দেখতে পাচ্ছি। মাঝ নদীতে এসেই হঠাৎ নৌকাটা থেমে গেল।
কি হয়েছে ভাই? নৌকা থেমে গেল কেন?
জানি না ভাই, নৌকা চলছে না, খুবই ভারী লাগছে নৌকাকে।
কেউ তোদের রক্ষা করতে পারবে না, কেউ না।
এই কথা বলে জিনটা আমাদের দুজনের গলা চেপে ধরল আর মাঝিও নৌকাটাকে উল্টো পথে নিয়ে যেতে লাগলো। এদিকে আমরা দুজন কোরআন তেলাওয়াত করতে লাগলাম। তারপর আমি পানি পড়ার বোতলটা বের করে একটু পানি ওই জিনের গায়ে ছিটিয়ে দিই এবং সাথে সাথে জিনটা গায়েব হয়ে যায়। তারপর আমরা তাড়াতাড়ি নৌকো দিয়ে মাদ্রাসায় চলে আসি। তারপর হুজুরের কাছে পানি পড়ার বোতলটা তুলে দেই। তারপর হুজুর এই পানিটি সারা গ্রামে ছিটিয়ে দিলেন। তারপর আবারও জিনদেরকে ওই দরজার পিছনে বন্দি করা হলো।
রাজ্য, তুমি ভুল করলেও তাকে শোধরাবার জন্য অনেক ভালো কাজ করেছো, মাশাআল্লাহ। আর আব্দুল্লাহ, তুমি প্রতিটা মুহূর্তে রাজ্যের সাথে থেকে নিজ গ্রামের জন্য কাজ করে গেছো। আমি তোমাদের জন্য গর্বিত। আরো অনেক দিন বেঁচে থাকো বাবারা।
হুজুর তখন আমাদের অনেক সুনাম গাইলেন। তো বন্ধুরা, গল্পটা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।